মাদানী সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগতম। জামাতের পক্ষ থেকে
ছাতকের কালারুকা ইউনিয়নের হাসনাবাদ বাজারে জামায়াত ইসলাম মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী মাওলানা আব্দুস সালাম আল মাদানীর গণসংযোগ, লিফলেট বিতরণ ও এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আঠারো সেপ্টেম্বর বিকেলে জামায়াত নেতৃবৃন্দকে নিয়ে হাসনাবাদ বাজারে লিফলেট বিতরণ ও কৌশল বিনিময় করেন আব্দুস সালাম আল মাদানী। এরপর ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড জামায়াতের সভাপতি জামাল উদ্দিন বাদশার সভাপতিত্বে ও সেক্রেটারি দেলোয়ার হোসেনের পরিচালনায় দলের স্থানীয় কার্যালয়ে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াত ইসলামী সুনামগঞ্জ পাঁচ ছাতক দোয়ারা বাজার আসনের সংসদ সদস্য পদপ্রার্থী অবসরপ্রাপ্ত অধ্যক্ষ মাওলানা আব্দুস সালাম আল মাদানী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ছাতক পৌর জামায়াতের আমির ইঞ্জিনিয়ার নোমান আহমেদ, উপজেলা জামায়াতের সেক্রেটারি হাফিজ মাওলানা জাকির হুসাইন। এছাড়াও আরও উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ছাতক উপজেলা শাখা সেক্রেটারি মির্জা সাজিদুল রহমান আল মামুন, জামায়াত নেতা নজমুল হোসেন, কালারুকা ইউনিয়ন চার নং ওয়ার্ডের ইউপি সদস্য আবু সায়াদাত মোহাম্মদ দুলাল, লুৎফুর রহমান, শামসুল হক চৌধুরী, আবদুল্লাহ সুরত, আব্দুল নূর, সুন্দর আলী, মাওলানা তাজউদ্দিন সহ জামায়াত ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ। হ্যাপি জান্নাত ডেস্ক রিপোর্ট, সিলেট তথ্যানুসন্ধান।